আলাইকুম প্রিয় দর্শক আজকের ভিডিওতে মিজানের পাল্লা ভারী করার চমৎকার দশটি আমল সম্পর্কে কথা বলবো আমলগুলো খুবই ছোট্ট কিন্তু এর ফজিলত অনেক অনেক বেশি প্রিয় দর্শক কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলার ফরজ বিধান পালন করার পাশাপাশি এই ছোট্ট আমলগুলো করতে পারে মৃত্যুর সাথে সাথে সে ব্যক্তির জান্নাতে প্রবেশ করা নিশ্চিত ইনশাল্লাহ সুপ্রিয় ইসলামের আলোর দর্শক মণ্ডলী আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক মুমিন মুসলমানের জন্য দশটি আমলের গুরুত্ব অনেক বেশি যে আমলগুলোর বিনিময়ে মহান আল্লাহ তালা মুমিন বান্দার আমল নামায় অগণিত সোয়াব দান করবেন মিজানের পাল্লায় তা হবে সাত আসমান ও সাত জমিনের চেয়ে বেশি ওজন সুবাহ হাদীসের একাধিক বর্ণনায় উঠে আসা চমৎকার সেই দশটি আমল হল নম্বর এক সকাল সন্ধ্যায় আল্লাহ আল্লাহতালকে স্মরণ করা অর্থাৎ লা ইলাহা হা ইল্লাহ জিকির করা রসুল সল্লাল্লাহ আলাইহুসসাল্লাম বলেন যে ব্যক্তি সকাল সন্ধ্যায় লা ইলাহা ইল্লাহ্লাহ জিকির করবে তার আমল নামার পাল্লা সাত আসমান ও সাত জমিনের চেয়েও ভারী হবে আল্লাহ আকবর তার জন্য জান্নাত হবে সুনিশ্চিত হাদিসে এসেছে হজরত আবদুল্লাহ ইবনে আমর ইবনে আসর আনহু বর্ণনা করেন রসুল্লাহ আলাই বলেছেন আল্লাহর নবী নূহ আল্লাহ মৃত্যুর সময় তার ছেলেকে এ বলে ওসিয়ত করেছেন যে দুটি জিনিসের আমল করবে আর দুটি জিনিস থেকে বিরত থাকবে আমলের আদেশ ছিল লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করা মনে রেখো যদি সাত আসমান ও সাত জমিন এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয় তবে লা ইলাহা ইল্লাল্লাহ এর পাল্লা ভারী হবে সুবহানাল্লাহ যদি সাত আসমান ও সাত জমিন একটি অবিচ্ছেদ্য গোলাকার বৃত্ত হতো তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ ও সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সবকিছুকে চূর্ণ বিচূর্ণ করে ফেলত ইহা প্রতিটি জিনিসের দোয়া এবং এর মাধ্যমেই সৃষ্টিরাজি রুজি পেয়ে থাকে আল্লাহু আকবার আর তোমাকে নিষেধ করে শিরক ও অহংকার থেকে হাদিসটি এসেছে মুসনাদ আহমদ বুখারি শরীফ আদাবুল মুফরাদ হযরত আনাস রেদ্দুল্লাহ আনহু বর্ণনা করেন রসুল উল্লাহ সাল্লাহ আলহ্লাম বলেছেন কেয়ামতের দিন আল্লাহ তালা বলবেন হে মুহাম্মদ সাল্লাহ আলহ্লাম সৃষ্টির মধ্য থেকে আপনার উম্মতের এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ক্লাসের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছে যে লা ইলাহা ইল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে মোসনাদ আহমদ প্রিয় দর্শক দশটি আমলের মধ্যে এই হল প্রথম নম্বর আমল অর্থাৎ লা ইলাহা জিকির করা দ্বিতীয় নম্বর আমলটি হল সব সময় আলহামদুলিল্লাহ বলা সুখের খবর কিংবা দুঃখের খবর আনন্দের খবর কিংবা বিপদের খবর যে কোনো সংবাদেই সব সময় আলহামদুলিল্লাহ তথা সব প্রশংসা মহান আল্লাহর জন্য বলা আর তাতে বান্দার আমলের পাল্লা সাত আসমান ও সাত জমিন থেকেও বেশি বাড়ি হবে ইনশাল্লাহ আর তা হবে জান্নাত লাভের মাধ্যম সুবাহ হাদিসে এসেছে হজরত জাবের ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহ আনহু বর্ণনা করেন রসুল্লাহ সাল্লাহ আলাইহাল্লাম বলেছেন সর্বোত্তম জিকির হচ্ছে ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হল আলহামদুলিল্লাহ হাদিসটি এসেছে তিরমিজি ইবনে মাজা নাসাই ইবনে হিব্বান রসুল্লাহ আলহাল্লামের কাছে এক এসে বললেন হে আল্লাহ রসুল সাল্ল আলহ্লাম আমাকে একটি ভালো কাজ শিখিয়ে দিন রসুল সাল আলাইহাল্লাম তখন তার হাত ধরে এই শব্দগুলো শিখিয়ে দিলেন আর সেই শব্দগুলো হল সুভান আলহামদুলিল্লাহ আকবর লোকটির হাত ধরে প্রিয়নবী সাল আলাই বললেন এই শব্দগুলো বেশি বেশি পড়বে লোকটি একথা শুনে চলে গেলেন কিছু দূর যাওয়ার পর লোকটি আবার রসুল্লাহ সাল্ল আলহামের দরবারে ফিরে আসলেন রসুল্লাহ আলহাম তখন মুচকি হেসে বললেন লোকটি কি যেন চিন্তা করছে ফিরে এসে লোকটি প্রিয়নবী সাল আলাইহাল্লাম কে বললেন ইলাহা ইল্লাল্লাহ ইহ আকবর আপনি যে বাক্যগুলো আমাকে শিখালেন এই বাক্যগুলো তো আল্লাহর জন্য কিন্তু আমার জন্য কি এগুলো বললে আমি কি পাবো প্রিয়নবী সাল্ল আলহ্লাম উত্তরে বললেন তুমি যখন বলবে সুবাহ আল্হামদুলিল্লাহ আকবর তখন প্রতিটি শব্দের উত্তরে আল্লাহতাল্লাহ বলবেন তুমি সত্য বলেছ তারপর জিকিরকারী আল্লাহর কাছে নিজের যেসব চাহিদা তুলে ধরবে আল্লাহ তাই কবুল করে নিবেন যেমন বলবে আমাকে মাফ তখন আল্লাহ বলবেন তোমাকে মাফ করে দিলাম বান্দা যখন বলবে আল্লাহ হুম্মার হামনি হে আল্লাহ আপনি আমাকে রহম করুন তখন আল্লাহ তালা বলবেন ইতিমধ্যে তোমার প্রতি রহম করেছি বান্দা যখন বলবে আল্লাহ হুম্মার জুকনি হে আল্লাহ আপনি আমাকে রিজিক দান করুন আল্লাহ বলবেন তোমাকে ইতিমধ্যে রিজিক দান করেছি বাই হাকি দশটি আমলের মধ্যে এই গেল দ্বিতীয় নম্বর আমল অর্থাৎ সব সময় আলহামদুলিল্লাহ বলা তৃতীয় নম্বর আমলটি হল সুবাহি ওয়া বিহাম দিহি আজিম এর জিকির করা হাদিসের বিখ্যাত গ্রন্থ বুখারের শেষ হাদিসে এই জিকির সন্নিবেশিত করা হয়েছে এই জিকিরের বর্ণনা হাদিসে পাকে এভাবে তুলে ধরা হয়েছে যে হজরত আবু হুরাইরা রদিয়াল্লাহ আনহু বর্ণনা করেন রসুল্লাহ সাল্ল আলাহসাল্লাম বলেছেন দুটি কালেমার বাণী রয়েছে যেগুলো দয়াময় আল্লাহর কাছে অতি প্রিয় উচ্চারণে খুবই সহজ আর আমলের পাল্লায় অত্যন্ত ভারী বাণী দুটি হচ্ছে সুবাহানল্লাহি ওয়া বিহাম দিহি আজিম অর্থাৎ আমরা আল্লাহতাল্লার প্রশংসা সহ তার পবিত্রতা ঘোষণা করছি মহান আল্লাহ আল্লাহতালা অতি পবিত্র বুখারি শরীফ চতুর্থ নম্বর আমল হল সৎ চরিত্রবান হওয়া প্রিয়নবী সাল্লাহ আলাহিউসাল্লামের যে গুণ বর্ণনায় কোর আনুল কারিমে আল্লাহ তালা আয়াত নাজিল করেছেন তা হল সৎ চরিত্রবান বা মহান চরিত্র যে চরিত্রে থাকবে না কোনো গুনাহের চিন্তা প্রিয়নবী সাল্লাহ আলহিউসাল্লামকে লক্ষ্য করে মহান আল্লাহতালা ঘোষণা দেন আর নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী ক্যামতার ময়দানে এই উত্তম চরিত্রের লোকদের আমল নামা হবে সাত আসমান ও সাত জমিনের চেয়ে ভারী এই সংক্ষিপ্ত পরিচয় হল হালাল গ্রহণ করা হারাম বর্জন করা আর নিজ পরিবারের স্ত্রী সন্তান বাবা মা ও ভাই বোনের সঙ্গে উত্তম উদার ব্যবহার করা দশটি আমলের মধ্যে এই গেল চতুর্থ নম্বর আমল পঞ্চম নম্বর আমলটি হলো নাবালক সন্তানের মৃত্যুতে ধৈর্য ধারণ করা অল্প বয়সে মৃত্যুবরণকারী সব শিশুই তার মা বাবা ও আত্মীয় স্বজনের জন্য হবে নাজাতের উসিলা পরকালে আরাম লাভের অনুষঙ্গ এবং সুপারিশকারী আর দুনিয়া হবে সুখ ও সম্পদের অধিকারী এ কারণেই নাবালক সন্তানের মৃত্যুতে দোয়া করতে বলেছেন বিশ্বনবী সাল্লু আলাইহসাল্লাম ছয় নম্বর আমলটি হল অন্যের জন্য দোয়া করা নিজের জন্য দোয়া করার পর যারা মুমিন মুসলমান নারী পুরুষের জন্য এভাবে দোয়া করে আল্লাহুমগফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত কুরআনুল কারীমে আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুমিন মুসলমানের জন্য দোয়া করতে এভাবে নির্দেশ দিয়েছেন আস্তাগফিরিল লি জাম্বিকা লিল মুমিনিনা ওয়াল মুমিনাত হে রাসূল আপনি ক্ষমা প্রার্থনা করুন আপনার নিজের জন্য এবং মুমিন পুরুষ ও নারীদের জন্য সূরা মুহাম্মদ আয়াত নম্বর 19 7 নম্বর আমলটি হলো কেউ মারা গেলে জানা যায় অংশগ্রহণ করা জানা যায় অংশগ্রহণে রয়েছে অনেক সওয়াব ও কল্যাণ হাদিসের বর্ণনায় উঠে এসেছে হজরত আবু হুরাইরা রাদিয়াল আনহু বর্ণনা করেন নিশ্চয়ই রসুল্লাহ আলহ্লাম বলেছেন যে ব্যক্তি কোন মৃত মুসলিম ব্যক্তির জানা যায় ইমানের সঙ্গে সওয়াবের আশায় শরিক হয় এবং জানা যাও দাফন পর্যন্ত থাকে ওই ব্যক্তি দুই কেরাত নেকি পাবি সুভান আর প্রতি কেরাত হচ্ছে উহুদ পাহাড়ের সমান আর যে জানাজা পরে দাফনের আগে ফিরে যাবে সে এক নেকি নিয়ে বাড়ি ফিরবে বুখারি শরীফ মুসলিম শরীফ আট নম্বর হচ্ছে দান দান করা করা একটি একটি খেজুর খেজুরের কিংবা গাছ হলেও হাদিসে এসেছে সাল্ল আলহ্লাম বলেছেন খেজুরের একটি অংশ দান করে হলেও তোমরা জাহান নামের আগুন থেকে বেঁচে থাকার চেষ্টা করো বুখারি মুসলিম শরীফ প্রিয় দর্শক দশটি আমলের মধ্যে আট নম্বরে হল দান সৎকা করা নয় নম্বর আমলটি হল রাগ না করা দুনিয়ার স্বার্থের উড়তে উঠে নিজেদের রাগ থেকে বিরত থাকা এ রাগ করা হবে মহান আল্লাহর জন্য দুনিয়ার কোনো স্বার্থে নয় তবেই এ রাগ পরকালের আমল নামায় কয়েক গুণ ভারী হবে হাদিসে এসেছে হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহ আনহু বর্ণনা করেন এক ব্যক্তি রসুল্লাহ সাল্ল আলহ্লামকে বলল আমাকে কিছু উপদেশ দিন তখন তিনি বললেন রাগ করোনা লোকটি বারবার রাসুল সাল্লু আলহিমের কাছে উপদেশ চায় আর রাসুল সাল্লু সলাম বলেন রাগ করোনা বুখারি শরীফ যেহেতু রাগ দমন করা অত্যন্ত কঠিন কাজ আর যে ব্যক্তি তা করতে সক্ষম হবে সেই দুনিয়া ও আখিরাতে কামিয়াব রাগ দমনকারীদের প্রশংসায় আল্লাহ আল্লাহতালা বলেন যারা নিজেদের রাগকে সংবরণ করে আর মানুষের প্রতি ক্ষমা প্রদর্শন করে তারাই মোহসিন বা সৎকর্মশীল বস্তুত আল্লাহ সৎকর্মশীলদেরই ভালোবাসেন সুরা আল ইমরান আয়াত নম্বর একশত সর্বশেষ দশ নম্বর আমলটি হল দিনের পথে দাওয়াত আল্লাহর পথে অন্যকে ডাকা বা আহ্বান করা যে ব্যক্তি মানুষকে আল্লাহর পথে ডাকে বা আহ্বান করে সে ব্যক্তির আমল নামা হবে সাত আসমান ও সাত জমিন থেকে ভারী সুভান সুতরাং মুমিন মুসলমানদের উচিত উল্লেখিত চমৎকার দশটি আমল যথাযথভাবে পালন করা এবং বিনিময়ে মহান আল্লাহতালার কাছে দুনিয়ার সফলতা ও পরকালের চূড়ান্ত মুক্তির চেষ্টা করা আল্লাহরবুল্লা আলামিন মুসলিম উমাকে উল্লেখিত আমলগুলো যথাযথভাবে পালন করার মাধ্যমে দুনিয়া ও পরকালের কল্যাণ ও সফলতা লাভ করার তৌফিক দান করুন আমিন